প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এস একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেল এস একাডেমি। বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, রাজ্য জুড়ে এবার জেলায় জেলায় বিরাট kormi niyog চলছে। জেলায় জেলায় যে বিরাট kormi niyog চলছে, তাতে তোমাদের বয়সের কথা কী রাখা হচ্ছে, কোন অফিসিয়ালি সেটা আবেদন করতে হচ্ছে, সব কিছু ডিটেলসে তুলে ধরবো ছোটো ভিডিওটির মাধ্যমে। তাই ছোটো ভিডিওটি সবাই রিকোয়েস্ট করে পজ না করে পুরো দেখার চেষ্টা করো। ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো এবং লাইক বাটন লাইক করতে ভুলো না, যে যে তারপর লাইক বাটন লাইক করে তোমরা সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করে নাও, যে তোমরা রেগুলার বেসিক। এবার
দুগ্ধ খাদ্য বাসস্থান দুগ্ধ আয়তন সীমাবদ্ধ হওয়ায় তাতে
তোমরা কিসের উপর ভিডিও চাইছো রেগুলার বেসিক, সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তোমাদের খুঁটিনাটি যা যা দরকার সেগুলো তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। ঠিক আছে বন্ধুরা, তোমরা কীভাবে চেক আউট করবে ফার্স্ট অফ অল সেই নোটিশটা সেটা দেখানো যায়। তোমাদের এই যে জেলায় জেলায় নিয়োগ চলছে, জেলায় জেলায় নিয়োগে তোমাদের
সংখ্যা বৃদ্ধি ঘটাবে।
এটা দেখতে পাচ্ছ, এটা নোটিশ দিয়েছে। বন্ধুরা, এই যে নোটিশটা দিয়েছে দেখতে পাচ্ছ, এটা একটা ব্লক থেকে নিয়োগ চালু হয়েছে, সব জায়গায় নিয়োগটা হবে সেটা বলে দিয়েছে। বন্ধু, তোমাদের এটা দেখতে পাচ্ছ পঞ্চাশ মার্কের টোটালে তোমাদের ভাইবা ভয়েস তোমাদের থাকছে, পাঁচ নম্বরে কম্পিউটার টেস্ট পনেরো এবং কোয়ালিফিকেশানে তিরিশ, ঠিক আছে, এডুকেশন কোয়ালিফিকেশানের ভিত্তিতে, ঠিক আছে, টোটাল পঞ্চাশে তোমাদের নিয়োগটি হয়ে যাচ্ছে। বন্ধু, তোমাদের এই যে নিয়োগটি চলছে খুবই কম কম সময়ের মধ্যে, পঁচিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। দশ সাত দু হাজার পঁচিশে রিসেন্ট চালু হয়েছে। এখানে দেখতে হচ্ছে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, মাস্টার ডিগ্রি, তার পাশাপাশি কম্পিউটার নলেজ থাকতে হবে, এগুলো বলে দিয়েছে। একুশ বছর একটা পার মান্থ দেওয়া হবে সেটা বলে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবার তোমাদের দু হাজার টাকা বেশি পে দেওয়া হবে এবং নিজে চেক আউট করতে চাইলে ডাইরেক্ট করে চলে আসতে হবে তোমাদের Birbhum dot gov dot in official ওয়েবসাইটে এসে নোটিশ বোর্ড অপশানে ক্লিক করে রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করে দ্বিতীয় নম্বর পিডিএফটি ডাউনলোড করে ভিডিওটি শেয়ার করে পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।